শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজকে জ্যৈষ্ঠ মাসের বৃহস্পতিবারে লক্ষী পূজা আমি কিভাবে করলাম, সাথে নারায়ণের এই পূজাবিধি আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পূজাটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। জ্যৈষ্ঠ মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষী পূজা করার একটি প্রচলিত নিয়ম আছে। সপ্তাহের এক একটি দিন এক এক দেবদেবীর নামে পূজা করা হয়। এই দিনে দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়, যা ধনসম্পদ ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি লাভের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে নিয়মিত বৃহস্পতিবার লক্ষী পূজা করলে আর্থিক উন্নতি এবং সামগ্রিক সুস্থতা লাভ করা যায়। এই পূজা শুধুমাত্র জ্যৈষ্ঠ মাসে সীমাবদ্ধ নয়, বরং প্রতি বৃহস্পতিবার লক্ষী পূজার প্রচলন আছে। পূজায় বসার আগে প্রথমেই নিজেকে আচমন করে নিতে হয়। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতকে ধুয়ে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপরে ফুল, দূর্বা, বেলপাতা, পান, আমশকা সব কিছু নিয়েছি। সব কিছুর উপরে গঙ্গা জল দিয়ে, আর আমি আগে থেকে একটু অগরু দিয়ে রেখেছিলাম, আর একটু চন্দন দিয়ে শুদ্ধিকরণ করে নিলাম। এরপর আমার লক্ষ্মীনারায়ণের বিগ্রহ, তার জন্য একটি লাল আসন প্রস্তুত করে নিয়েছি। তার মধ্যে একটু ফুলের আসন দিয়ে দিলাম, আর একটু আতপ চাল উপর থেকে ছড়িয়ে দেবো।
শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি আসনে প্রতিষ্ঠা করে দিলাম। এরপর নারায়ণের সামনে জল শঙ্খ রাখতে হয়। তো আমার কাছে দক্ষিণাবর্ত শঙ্খ আছে, দক্ষিণাবর্ত শঙ্খটি আমি রেখে দিলাম। পিতলের যে স্ট্যান্ড থাকে তার উপরে রাখতে হয়। আর মা লক্ষ্মীর পাশে একটি বস্ত্রের উপরে আলতা, সিঁদুর, মা লক্ষ্মীর যে মঙ্গল সামগ্রী হয় সব কিছু দিয়ে দিলাম। আর মা লক্ষ্মী তো ধান ছাড়া অসম্পূর্ণ, ধান দিয়ে দিলাম। আর মায়ের প্রিয় সব থেকে হলো গাছ কৌটো, গাছ কৌটো মায়ের কাছে দিয়ে দিলাম। এরপরে পূজায় বসার আগে প্রথমে অগ্নিদেবকে সাক্ষী করে পূজা দিতে হয়। তো আমি ওর জন্য একটি আকাশ প্রদীপ জ্বালিয়ে নিয়েছি ঘিয়ের, আর একটু ধূপও আমি জ্বালিয়ে নিয়েছি, পূজাও করে নিয়েছি ফুল দিয়ে। এরপর একটু উলুধ্বনি সহযোগে লক্ষ্মী এবং নারায়ণের বিগ্রহকে আমি একটু আরতি করে নিলাম।
না কাটেনি।
এরপর দক্ষিণাবর্ত শঙ্খ সবসময় গঙ্গা জল দিয়ে ভরতে হয় বন্ধুরা, তো গঙ্গা জল দিয়ে ভরে দিলাম দক্ষিণাবর্ত শঙ্খকে। সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর শঙ্খের মধ্যে মানা হয় লক্ষ্মী এবং নারায়ণের বাস, ওর জন্য শঙ্খের মধ্যে একটু তুলসী পাতা ফুল সহযোগে পূজা করে নিলাম। আমি একটু শুদ্ধ রুমালের মধ্যে একটু গোলাপ জল দিলাম, একটু অগরু দিলাম আর একটু গঙ্গা জল দিলাম। দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে রুমালটি নিয়ে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি ভালো করে মুছিয়ে নিচ্ছি। না হলে বন্ধুরা আমি প্রায়ই স্নান করাই, না হলে আপনার পঞ্চামৃত দিয়ে স্নান করাই। আজকে আমি মুছিয়ে নিলাম, কারণ বিগ্রহ খুব পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। এরপরে শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে কেশর চন্দন দিয়ে আমি একটু তিলক দিয়ে দিলাম। আর মা লক্ষ্মীকে একটু লাল চন্দনের তিলক আমি পরিয়ে দিলাম। আর মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও পরিয়ে দিলাম। আর এখানে একটু শঙ্খের উপরেও চন্দন দিয়ে পূজা করে নিলাম। এরপরে মা লক্ষ্মীকে একটু তেল সিঁদুরের ফোঁটা আমি পরিয়ে দিলাম। এরপরে একটি মালা আমি পরিয়ে দিলাম লক্ষ্মীনারায়ণের বিগ্রহতে। ইদং পুষ্পমাল্যং শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। এখন বেলি ফুলের মালা খুব সুন্দর, ওই জন্য বেলি ফুলের মালা আমি পরিয়ে দিলাম। এরপর আমি নিচে আলপনা আমি সুন্দর করে দিয়ে রেখেছি, আর ওর মধ্যে একটু গঙ্গা মাটি দিলাম। আর গঙ্গা মাটি বন্ধুরা আমার কাছে শুকিয়ে রাখা থাকে, আপনারা তো জানেন যারা যারা প্রত্যেক দিন আমার পূজা দেখেন। গঙ্গা মাটি দিলাম। আর শুকনো মাটিতে লক্ষ্মীর ঘট বসাতে নেই, ওর জন্য একটু গঙ্গা জল উপর থেকে তিনবার দিয়ে দিলাম।
আর একটু সিঁদুর দিয়ে দিলাম। আর তিনটি দূর্বা দিলাম, আর একটু ফুল দিয়ে দিলাম। আর লক্ষ্মী ঘটের মধ্যে আমি আগে থেকে পুত্তলিকা এঁকে রেখেছিলাম, তেল সিঁদুর দিয়ে জলপূর্ণ মা লক্ষ্মীর ঘরটি আমি মাটির মধ্যে বসিয়ে দিলাম। আর মা লক্ষ্মীর ঘটের মধ্যে মঙ্গল দ্রব্য দিচ্ছি, একটা কাঁচা টাকা দিলাম আর একটি কড়ি দিলাম, আর দুটি আতপ চাল দিলাম, আর একটু ফুল দিলাম, আর একটু দূর্বা দিলাম। পাঁচটি দ্রব্য, তিনটি দ্রব্য যে কোনো দেওয়া চলে। একটি ন পাতা সাত পাতা বিশিষ্ট আম সকা দিলাম। আর এর মধ্যেও তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিয়েছিলাম অগ্রভাগে আর মধ্যভাগে। আর একটি পানের মধ্যে আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, সুন্দর করে পানের মধ্যেও দিয়ে দিলাম। আর তিনটি বেল পাতা উপর থেকে দিয়ে দিলাম, আর একটি কলা আমি দিয়ে দিলাম। আপনারা যদি পারেন তো ডাব দিলেও চলবে সসিস, আমার কাছে কলা ছিল আজকে কলা দিয়ে দিলাম। ঘট আচ্ছাদন হিসাবে একটি লাল কাপড় আমি দিলাম, আপনারা যদি পারেন তো নতুন গামছা দিলেও চলে। আর একটি চাঁদমালা আমি পরিয়ে দিলাম ঘটের মধ্যে। আর শ্রী শ্রী গণেশের উদ্দেশ্যে একটি সাদা পৈতে আমি নিবেদন করলাম। হাতে ফুল, বেলপাতা, দূর্বা সব কিছু নিয়ে শ্রী গণেশের উদ্দেশ্যে প্রথমে পূজা করে নিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী গণপতয়ে নমো নমঃ। সুন্দর করে শ্রী গণেশের উদ্দেশ্যে ঘটে প্রথম পূজা করে নিলাম। আবার ফুল বেলপাতা সহযোগে এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতা ভো নমো নমঃ, পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজা করে নিলাম ঘটে। এরপর মা লক্ষ্মীর ঘটে আমি একটি সুন্দর করে মালা অর্পণ করলাম।
হাত জোর করে মায়ের কাছে প্রণাম করে নিলাম। এরপর তুলসীপত্র ফুল সহযোগে এতে গন্ধপুষ্পে শ্রী নারায়ণায় নমো নমঃ। আবার হাতে একটি পদ্ম ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে শ্রী লক্ষ্মী দেব্যই নমো নমঃ, মা লক্ষ্মীর চরণে পদ্ম ফুল দিয়ে দিলাম। আর আমার গাছে আজকে লক্ষ্মী জবা ফুটেছিল, তো লক্ষ্মী জবা একটি মা লক্ষ্মীর চরণে আমি দিয়ে দিলাম। আর কিছু ফুল নিয়ে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহের সামনে আমি সাজিয়ে দিলাম। আজকে বেশিরভাগ ফুলই বন্ধু আমার গাছের ফুল, আপনারা তো দেখলেন। আর মঙ্গল সামগ্রীর উপরেও আমি একটি ফুল দিয়ে পূজা করে নিলাম। মা লক্ষ্মী ঘটে ফুল দূর্বা বেলপাতা নিয়ে ওম মহালক্ষ্মী নমো নম, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নম, ওম ধনপ্রদায়ে নমো নম, ওম বিশ্বজনন্যে নমো নম, এই বলে সুন্দর করে আমি পূজা করে নিলাম। এরপর ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা সহযোগে শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এই সচন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্চনাথ। আবার শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে এই স চন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। আবার দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্চনাথ। আবার শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে এই স চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। আবার হাতে ফুল দূর্বা বেলপাতা নিয়ে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্চনাথ, এই বলে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর যে ভোগ নিবেদন করব ভগবানের সামনে, তার জন্য একটু ফুলের আসন প্রস্তুত করলাম। সুন্দর করে ফুলের আসন বিছিয়ে দিলাম। আর আজকে দিয়েছি একটু মিষ্টি দিয়েছি, ওর মধ্যে তুলসী পত্র দিয়েছি, চিঁড়ে, মুরকি, বাতাসা, তার মধ্যে বেলপাতা দিয়ে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করলাম। আর পঞ্চদেবতার উদ্দেশ্য কলা, আতপ চাল আর বাতাসা সহযোগে বেলপাতা দিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করলাম। আর একটু ফল, যেগুলো হয় সিজন ফল, আজকে আমার কাছে আমটা ছিল না, এখন দিলাম তরমুজ, একটু ফল বানিয়ে আমি সুন্দর করে তুলসী পাতা বেলপাতা দিয়ে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি ফল নিবেদন করলাম। আর পঞ্চদেবতার উদ্দেশ্যে জল নিবেদন করলাম।
আর লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে আমি জল নিবেদন করলাম পান করার জন্য। এরপর বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজার দিনে লক্ষ্মী চরিত্র বইটি অবশ্যই পাঠ করতে হয়। তো সুন্দর করে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজার বইটি আমি পাঠ করে নিলাম। এরপর হাত জোড় করে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। এরপর আমি ধুনো চুড়ে যে ধুনো ধুনোটা দিয়েছিলাম সারা ঘরে আমি সুন্দর করে একটু ধুনো দেখিয়ে দিলাম। তো এই ছিল বন্ধুরা আমার বৃহস্পতিবারের লক্ষী পূজা বিধি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার যদি নতুন বন্ধুরা আমার পূজা দেখে থাকেন তাহলে আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। আর লাইক কমেন্ট করবেন, কিছু যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, তাহলে আপনাদের মতো আরও অনেক অনেক বন্ধুরা আমার এই পূজা দেখে উপকৃত হবে। তো এই ছিল আমার জ্যৈষ্ঠ মাসে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের পূজাবিধি। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে একটা নেক্সট ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় লক্ষ্মী নারায়ণে জয়, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।